বিএনপির নেতারা খালেদা জিয়া কি পালায়া ভারতে চলে গেছিল তো আসলে সিরিয়াস কনসার্ন এবং আমরা বারবার বলেছি যে পার্টিকুলারলি আঠেরো এবং চব্বিশে যারা দায়িত্ব পালন করেছেন টিএনও ও সি ডিসিএসপি এদেরকে আসলে চাকরি থেকে বিদায় করে দেওয়া দরকার যে কোনো একটা ফর্মুলা বের করে এদেরকে বিদায় করে দেওয়া দরকার কারণ যারা এবং আর্মি অফিসার সহ শুরু করে প্রচুর জুনিয়র আর্মি অফিসার প্রচুর লেনদেন করছে আমরা প্রচুর আমাদের কাছে তথ্য আছে পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ লাখ ক্যাশ নতুন গাড়ি প্লট ফ্ল্যাট এগুলো সব পাইছে অতএব সামরিক বেসামরিক যে সকল কর্মকর্তারা এই আঠেরো চব্বিশের জাল জালিয়াতের সাথে জড়িত তাদেরকে চাকরি থেকে যে কোনো ফর্মে অব্যাহতি দিয়ে দেওয়া দরকার প্রমোশন অথবা নির্বাচনী দায়িত্ব তো দূরের কথা এবং নির্বাচন কমিশনের গতকালকে রোড আমরা দেখলাম না যে এই ব্যাপারে তারা আমলাতন্ত্রের ক্লিনিং এর ব্যাপারে তারা কোনো কথা বলেছে এবং এই কনসার্নটা আমরা বারবার বলেছি এখনো বলে যাব এবং এই ব্যাপারে আমাদের একাত্মতা হওয়া ছাড়া কোনো দ্বিমত নাই আর কি আওয়ামী লীগ কি আসলে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ তো রাজনৈতিক দল কিনা। সে গত ষোলো বছর হেন কি কাজ করে নাই যে কারণে তাকে রাজনৈতিক দল আমাকে বলতে হবে নেতারা পালায়া ভারতে হচ্ছে যে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানের একটা পরাজিত দল এই পরাজিত দলকে রাজনীতি করতে দেবার আকাঙ্ক্ষা তৈরি হওয়ার আগে তো দেখতে হবে সে আসলে রাজনৈতিক দলের মতো আচরণ করতেছে কিনা গত পনেরোই আগস্টে দেখবেন হাসিনা তারা এখনো প্রধানমন্ত্রী দাবি করছে যেখানে নির্বাচন হয় নাই নির্বাচন ছাড়া দিল্লির ম্যান্ডেট নিয়ে এসে বসছে পালায়াও দিল্লিতে চলে গেছে সে এখনো দিনে রাতে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আপনারা দেখেছেন কত কদিন আগে কলকাতায় অফিস খুলছে দিল্লিতে অফিস খুলছে এসালমের সাথে গোপন বৈঠক করেছে হাসিনা চার হাজার কোটি টাকা চাইছে এস আলমের কাছে আড়াই হাজার কোটি টাকা অলরেডি দিয়ে দিচ্ছে আজকে এই যে মঞ্চ একাত্তর যে সকল উস্কানি উৎপাত তৈরি করতেছে এই টাকাগুলো কোথার থেকে আসতেছে গুলিস্তানের ঝটিকা মিছিল এখানে সেখানে ঝটিকা মিছিল আওয়ামী লীগের সেগুলো কোথা আসতেছে আওয়ামী লীগ গণহত্যার জন্য ন্যূনতম আওয়ামী লীগের কোন নেতা কর্মী একেবারে রাস্তার লিগ থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত একটা লোক গত এক বছরে এই দুঃশাসনের জন্য গণহত্যার জন্য ক্ষমা চাইছে কিনা রিগ্রেট করেছে কিনা তারা বাংলাদেশে গত ষোলো বছরে গণতন্ত্র হত্যার জন্য ক্ষমা চেয়েছে কিনা আড়াইশো বিলিয়ন ডলার লুটপাটের জন্য ক্ষমা চেয়েছে কিনা চাইনাই তো রাজনৈতিক দল কোনটা রাজনৈতিক দল হচ্ছে সে দেশের জন্য কাজ করে ভুল করে ভুল করলে ক্ষমা চায় রিগ্রেট করে জনগণের কাছে ফিরে আসে ম্যান্ডেট মানে ক্রিমিনাল তাকে বলতে হবে একটা সিসিলিয়ান মাফিয়াদের মতো যে নিজে নিজে নিজ দায়িত্বে রাষ্ট্রের ভিতর রাষ্ট্র বানিয়েছে অতএব তাকে রাজনৈতিক দল আকারে বিবেচনা করাটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সকল সংজ্ঞাকে ইতিহাসের সকল ধারাবাহিকতাকে অস্বীকার করার মতো করে আরকি অতএব সেই ব্যাপারে আমরা বলেছি যে আওয়ামী লীগ প্রশ্ন ডিল করার কথা শুরু থেকে আমি বলেছি তদন্ত কমিশন গণতদন্ত কমিশনের কথা বলেছি আওয়ামী লীগকে কি কি করা যেতে পারে এখন এটা বিচারের অধীনে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা দলের বিচার করা যাবে বলে ওখানে একটিয়ার দেওয়া আছে আমরা আশা করছি যে জুডিশিয়ারির একটা প্রসেসের মধ্য দিয়ে এই প্রশ্নটা রিজলভ হইতে হবে এবং ঐক্যমত্য কমিশনের এজেন্ডা এজেন্ডাভুক্ত করে এটা আলোচনা করে রিজলভ করা দরকার আমরা ওই আওয়ামী লীগ স্টাইলে যাচ্ছে তাই নির্বাহী আদেশ দিয়ে এটা সমাধান দেখি না এটা সবার ঐক্যমতের ভিত্তিতে জনমতকে সামনে নিয়ে করতে হবে আমি গত বছর এমনটাও বলেছিলাম গণভোট দিয়ে দেন আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলের ফেট কি হবে জনগণ ডিসাইড করুক যে তারা রাজনীতি নির্বাচন করতে পারবে কিনা অতএব এই প্রসেসের মধ্য দিয়ে গেলে আজকে এই প্রশ্নগুলো রিজলভ হয়ে যেত একটা গণতান্ত্রিক পন্থায় পদ্ধতিতে